প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই এইচএসসি এবং অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করার কি যোগ্যতা, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে দুইশো সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি হিসাব করণিক পদটি নিয়ে আলোচনা করব। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে হিসাব রক্ষক, এটি বারোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট উনিশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। সেই সাথে এমএস ওয়ার্ড এবং এক্সেল সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, যান্ত্রিক বা বিদ্যুৎ। এখানে সর্বমোট বাইশ জন লোক নিয়োগ করা হবে। এটি দশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। সেই সাথে এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে উপসহকারী প্রকৌশলী, শাখা কর্মকর্তা, পৌর। এখানে সর্বমোট একশো দুই জন লোক নিয়োগ করা হবে। এটি দশতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে পৌর কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করতে এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে সহকারী পরিচালক। এটি নবম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ছয়জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। M S Word, PowerPoint, Excel সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর হবে সহকারী প্রকৌশলী পৌর, এটি নবম গ্রেডের একটি পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে সর্বমোট পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌর কৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল সহ কম্পিউটার চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এক থেকে চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো টাকা এবং পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ টাকা। ছয় নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো টাকা। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে jobs dot B W D B dot gov dot B D, এই লিঙ্কে প্রবেশ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন দাখিলের শেষ সময় দশ চার দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল চার ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এরপরে আর কোনো আবেদন করতে পারবেন না। এই সময়ের মধ্যেই আবেদন ফর্ম পূরণ করে টাকা জমা দিতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। পয়লা মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখে প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর এদিক সেদিক হলে আবেদন করতে পারবেন না। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে রাখবেন।